এক যুবতী নিখোঁজের ঘটনাকে কেন্দ্র করে কৈলাসহর মহকুমার ইরানি থানাধীন ইরানি গ্রাম পঞ্চায়েত এলাকায় তীব্র চাঞ্চল্য। ঘটনার বিবরণে জানা যায়, কৈলাসহর মহকুমার অন্তর্গত ইরানি থানাধীন ইরানি গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা কুবাদ আলীর মেয়ে মতিরুন্নেসা আজ সকালবেলা দেওরাছড়া বড় বোনের বাড়িতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। দুপুরবেলা ফোনের মাধ্যমে জানতে পারা যায় সে বোনের বাড়িতে যায়নি। এরপর নিকটবর্তী সমস্ত আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজখবর নিয়ে কোনো সন্ধান পাওয়া যায়নি। অবশেষে আইনি সহায়তা পাওয়ার জন্য যুবতীর পিতা ইরানি থানাতে মিসিং ডায়েরি করেছেন এবং সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে নিখোঁজ মেয়ের পিতা বলেন, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি ওই মেয়েকে দেখেন বা খুঁজে পান, তাহলে অবশ্যই যোগাযোগ করার জন্য। এই পরিবারটি অত্যন্ত গরিব, দীর্ঘদিন যাবৎ কুবাদ আলী অসুস্থ অবস্থায় শয্যাশায়ী রয়েছেন। এক কথায় নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। তাই অসুস্থ কুবাদ আলীর মেয়েকে যদি কোনো সহৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আপনার নামটা?
আমার নাম মাসুক আলী।
আচ্ছা, এখানো কিতা সমস্যা হইছে?
সমস্যা হইল কি, আমার পাশের বাড়ি ওই কুবাদ আলীর মেয়ে মতিরুন্নেসা আজ সকাল 8টার সময় তার বইনের বাড়ি দেওরাছড়া যার হইয়া বাইর হইছে আর কি। তারপরে দুপুরবেলা তারা ফোন করে জিজ্ঞাসা এখানে গেছে নি, এরা না করছে নি, গেছে না, সন্ধ্যা পর্যন্ত গেছে না, এখানে ফোনে যোগাযোগ হয়েছে। তার আত্মীয় স্বজন যারা আছে তারা বাড়িও ফোনে বা যোগাযোগ করা হয়েছে, যেন আত্মীয় স্বজন আছেন, সবখানে খোঁজাখুঁজির পরেও মিলছে না তোকে কোনোখানে। এখন তাইন অসহায় মানুষ, একবারে অসহায় বেমারি, অসুস্থ মানুষ।
দীর্ঘদিন যাবত অসুস্থ।
তান তো আর দৌড়াও নাই, যাওয়াও নাই। যদি কেউ তান ওই মেয়েটার পাওয়া যায়, তে মনে করো এই খোঁজটা থানাতে দিলে আমরা থানাতে তাইন কাগজ দিব, থানাতে যোগাযোগ করিয়া দিলে ইরানি থানাতে ভালো হইব আর কি। অসহায় মানুষের লাগি সাহায্য হইল তান।
যে মানে, আপনার নাম কিতা?
আমার নাম কুবাদ আলী।
আপনার বাড়ি কোন জায়গা?
ইরানি।
কত নাম্বার ওয়ার্ড?
3 নম্বর।
আচ্ছা, কিতা সমস্যা হয়েছে একটু কইন চাইন।
সমস্যা এটা সকাল 8টার সময় আমার মেয়েটা দেওরা যাইতো করি আমার বড় ফুরির বাড়ি। সকালে বাড়ি যে বাড়ি গেছে যেমনি, আমরা তো বেল 11টা 12টার সময় আবার ফোন করলাম বড় ফুরির বাড়ি। ফোন করিয়া কই জিকাইলাম আমার মতিরুন গেছে নি? কয় না, এখানে গেছে না। আমার বড় মেয়ে এখানে, আমার ছেলে এখানে কাজ আছে।
আচ্ছা।
কয় গেছে না। ও আমার আত্মীয় স্বজনের বাড়ি, প্রত্যেকের বাড়িতে গিয়া রিয়া খোঁজাখুঁজি করিয়া রিয়া আস্তা এই কাছরগাঁও ফরেস্ট অফিস পর্যন্ত এটা গিয়া ঘুরাই গেলে আর কোনো খবরও পাই মিলে না। এখন পর্যন্ত কোনো খবর নাই।
আপনার মেয়ের নামটা?
মেয়েটার নাম হলো মতিরুন্নেসা বেগম।
আচ্ছা, কত?
মোবাইল লগে আছে লোক।
মোবাইলও লগে আছে একটা। তো ওই নাম্বারে মোবাইলে কল যায়নি?
যায়।
এখন বর্তমানে যায়নি ফোন?
এখন ফোন যায় গেলে ফোনটা সুইচ অফ দেখায়।
বন্ধ তালা যাইতো না, বর্তমানে সুইচ অফ দেখায়।
হ্যাঁ।
তো এই বিষয়ে আপনি থানাতে জানাইছেন নি, কমপ্লেন দিছেন নি, কিছু মিসিং ডায়েরি করছেন নি?
ওই তখন করার লাগিয়া দরখাস্ত করলাম আপনারা।
আচ্ছা, অখন যাইবা থানাতে?
হ্যাঁ।
আচ্ছা।
তো আপনারা কাছে আমার অনুরোধ হইল, আমি দরখাস্ত পাঠাইলে আমার মেয়েটারে যদি কোনো খোঁজ খবর আপনারা কোনো সন্ধান দিয়ে দিতে পারেন, তাহলে একটু সুবিধা হইব। আমি তো অসহায় মানুষ, আমি বাড়িতে পারি না, যাইতে পারি না, আমার যাওয়ারও কোনো ক্ষমতা নেই। আপনারা কাছে আমি এটা একটা দায়িত্ব দিয়ে দিলাম।
ঠিক আছে।